আসসালামু আলাইকুম। বিগ বহরের প্যাটেলসের মধ্যে এই মানে এগুলো হচ্ছে ফাইন কটন প্লাস হচ্ছে এগুলো বিগ বহরের মধ্যে। এই কয়েক পিস স্টকে আছে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ম্যাট ফিনিশিং দিবে রেড কালারের মধ্যে। এটার সাথে সালোয়ারটা পাবেন আপনি এরকম জিগজ্যাগের মধ্যে। এটা কিন্তু একটা বাটিক প্রিন্ট টাইপের হবে, বিগ বহরের হবে, কামিজের বডি হবে 50 প্লাস, লং হয়ে যাবে 50, এবং হচ্ছে হলো আপনার ওড়না হবে 5.5 হাত, সালোয়ার হবে পাক্কা 2.5 গজ প্লাস হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে হলো আরেকটা কালার, এটা হচ্ছে হালকা একটা পেস্ট কালারের মধ্যে, মোস্ট ডিমান্ডিং এই কালারটা। এটা যার ভালো লাগবে দেখতে পারেন। এটার সাথে সালোয়ারের কাপড় পাবেন এইটা, ঠিক আছে। সালোয়ারের কাপড় এই যে এটা হবে, খুব সুন্দর। আমি ডিটেলসে দেখিয়ে দিব, যার ভালো লাগে দেখতে পারেন। এটা হচ্ছে হলো আপনার ডার্ক একটা কফি কালার টাইপের বা ওয়াইন কালার টাইপের। এটার সাথে আপনার সালোয়ার পড়বে হচ্ছে হলো যে এইটা, সালোয়ারটা পড়বে এইটা, খুবই সুন্দর। যার ভালো লাগে এই প্রিন্টটা অনেকটা কালামকারি টাইপের, এগুলো সব ফাইন কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে লাল, একদম টকটকে লাল বলতে যেটা বুঝেন আপনি সেটা, এটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে হলো আরেকটা পেস্ট কালার, এটার থেকে ওইটা একটু ম্যাট ফিনিশিং দিবে, এটা উজ্জ্বল ফিনিশিং দিবে, এবং এটার কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। এটার সাথে ব্লু, স্কাই ব্লু টাইপের ওড়না এবং সালোয়ারের কাপড় পাবেন। যার ভালো লাগবে, এখানে 5 পিস আছে, 5, এখানে 2টা, 3টা, 4টা, এই 5টা। যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন, এক পিস করেই আছে। আর এগুলোর প্রাইস পড়বে 1000 টাকা পার পিস। আমি ডিটেলসে দেখিয়ে দিব প্রত্যেকটা ড্রেস। এই কালারটা অনেক সুন্দর, একটা স্কাই পেস্ট টাইপের কালার। এটা হচ্ছে হলো ড্রেসের আপনার সাইডে থাকবে এই প্যানেলটা, এটা ড্রেসের প্রিন্টটা অনেক পপুলার। এবং এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা অ্যাড করাই আছে ড্রেসের সাথে। এবং ড্রেসের লম্বা হবে 50, বডি হবে 50, এবং সালোয়ারের কাপড়ে দেওয়া আছে 2.5 গজ। এবং ওড়নাটা হবে 6 হাতি একটা নামাজি ওড়না। ওড়নাটার মধ্যে এখানে হচ্ছে হলো সালোয়ার প্রিন্ট দেওয়া, এখানে হচ্ছে হলো আপনার কামিজের প্রিন্ট অ্যাড করা। এটা হচ্ছে হলো প্যাটেল কালামকারির মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো হালকা একটা রেড কালারের মধ্যে, এখানে খুব ডার্ক আসতেছে, এটা একটু ম্লান টাইপের, মানে মন্দা টাইপের রেড কালার, একদম টকটকে লাল যেটা সেটা না, এটা হচ্ছে হলো একটু হালকা টমেটো রেড টাইপের একটা কালার, খুবই সুন্দর প্রিন্টটা। এটা হচ্ছে হলো কামিজের কাপড়টা, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা লম্বা হবে 50, বডি হবে হচ্ছে হলো 50, স্লিভের কাপড়টা কামিজ থেকে বের হয়ে আসবে। এটা হচ্ছে হলো কামিজের সাইডে এই প্যানেলটা থাকবে। এবং আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে সালোয়ারের কাপড় হবে এইটা, সালোয়ারের কাপড় কিন্তু এইটা হবে, ঠিক আছে। আমি একটু ড্রেসটা মেলে দেখাচ্ছি। এটা হচ্ছে হলো আপনার টোটাল কামিজের কাপড়টা, এবং সালোয়ারের কাপড় কিন্তু 2.5 গজ দেওয়া আছে। ওড়না হবে 6 হাতি নামাজি ওড়না। এবং যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। সিমিলার ডিজাইনের মধ্যে এই দুইটা কালার স্টকে আছে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল টকটকে লালের মধ্যে, এটা হচ্ছিল ড্রেসের মধ্যে সাইড প্যানেলটা, এবং খুব সুন্দর একটা কালামকারি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটা। এবং এটা হচ্ছে হলো আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও অনেক সুন্দর। আপনার যারা একটু ফ্লাওয়ার প্রিন্ট টাইপের ড্রেস খুঁজছেন তারা এটা দেখতে পারেন। লম্বা হবে 50, বডি হচ্ছে হলো 50, এবং স্লিভের কাপড়টা কামিজের কাপড় থেকে বের হয়ে আসবে। 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া, ওড়না হচ্ছিল 6 হাতি একটা বিগ বহরের নামাজি ওড়না। যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এটা কফি কালারের মধ্যে, এটা হচ্ছে হলো আপনার সাইডের যে কামিজের সাইডের প্যানেলটা। সালোয়ারের কাপড় হবে এইটা, খুবই সুন্দর বিগ বহরের, বডি হবে 50, লং হবে 50, স্লিভের কাপড়টা কামিজ থেকে বের হয়ে আসবে। সালোয়ার দেওয়া আছে 2.5 গজ, বিগ বহরের ওড়না, ওড়না হবে 6 হাতি একটা নামাজি ওড়না, ওড়নার প্রিন্টটা অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে কালামকারির মধ্যে প্যাটেলসের মধ্যে একটা পেস্ট কালার টাইপের। এটা হচ্ছে হলো ড্রেসের আপনার সেই প্যানেলটা খুবই সুন্দর, এটার সাথে অ্যাশ কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে হলো সালোয়ার কাপড়টা, এই যে সালোয়ারের কাপড় হবে এইটা, কামিজের বডি 50, লং 50, স্লিভের কাপড়টা কামিজ থেকে বের হয়ে আসবে এবং সালোয়ারের কাপড় দেওয়া আছে 2.5 গজ। এটার ওড়নাটা অসম্ভব সুন্দর, ওড়নাটা হবে 6 হাতি একটা নামাজি ওড়না। ওড়নাটা হচ্ছে হলো এখানে স্কাই ব্লু টাইপের কালার হবে এবং এখানে হচ্ছে হলো আপনার বেস্ট কালারটা হবে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন এই বিগ বহরের এই ড্রেসগুলো।